আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব ফেরাউন কিভাবে দেশ পরিচালনা করত। কুরআন সর্বযুগের জন্য, তেমনি কুরআনের বাণী হতে শিক্ষা সর্বযুগের সকল মানুষের জন্য কল্যাণকর। পবিত্র কুরআনে ফেরাউন তার দলের ও রাষ্ট্রনীতি বর্ণিত হয়েছে। যেমন এক, ফেরাউন জাতিকে বিভক্ত করত। আল্লাহ পাক ইরশাদ করেন, ফেরাউন তার দেশে উদ্যত হয়েছিল এবং সে দেশবাসীকে বিভিন্ন দলে বিভক্ত করে তাদের একটি দলকে দুর্বল করে দিয়েছিল। সে তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করত এবং নারীদেরকে জীবিত রাখত। নিশ্চয়ই সে ছিল অনর্থ সৃষ্টিকারী। সূরা কাসাস। মূলত ফেরাউন ছিল কিবতি জাতি আর ইউসুফ আলাইহিসসালাম ছিল বনি ইসরাইল। ওহির জ্ঞানের ভিত্তিতে ইউসুফ আলাইহিসসালাম শাসন করতেন, আর বনি ইসরায়েলের কাছে ওহির জ্ঞান থাকায় ওরা ছিল সম্মানিত। কিন্তু বনি ইসরায়েল কিতাবের জ্ঞান হতে দূরে সরে যায়, আর ফেরাউনরা তাদেরকে দলে দলে বিভক্ত করে দুর্বল করে রাখে, কারণ তারা ভয় পেত বনি ইসরায়েলের কাছে ওহির জ্ঞান ছিল, তারা এই ভিত্তিতে শাসন করত। তাই ফেরাউনের ক্ষমতার জন্য তারাই সবচেয়ে বড় বাধা হবে। একসময় মুসলিমরা অর্ধ বিশ্ব শাসন করত পবিত্র কুরআনের মাধ্যমে। মুসলিমরা ছিল ঐক্যবদ্ধ জাতি। এই যুগের ফেরাউনরা আমাদেরকে দলে দলে বিভক্ত করে দুর্বল করে রেখেছে, আর আমরাও বনি ইসরায়েলের মতো কিতাবের অনুসরণ হতে দূরে সরে এসেছি, তাই পতিত হচ্ছি বিপদে। দুই, রিজিক নিয়ে মিথ্যাচার। ফেরাউনকে যখন দাওয়াত দেয়া হলো তখন ঈমান আনার পরিবর্তে উল্টো যুক্তি দিল। ফেরাউন বলল, আমরা কি তোমাকে শৈশবে আমাদের মাঝে লালন পালন করিনি? আর তুমি তোমার জীবনের অনেক বছর আমাদের মধ্যে অবস্থান করেছ। সূরা শুয়ার আয়াত আঠারো। অথচ ফেরাউন আল্লাহর জমিনে আল্লাহর সম্পদ ভোগ করে বনি ইসরায়েল জাতিকে দাসে পরিণত করেছিল। আজ দেখুন, ফেরাউনদের যখন দাওয়াত দেওয়া হয় তখন ওরা বলে, এদেশের সম্পদ ভোগ করে বড় হয়ে এদেশের আইন, চেতনা, ঐতিহ্যের বিরোধিতা করে। অথচ ওরা আল্লাহর জমিনের সম্পদ ভোগ করেছে আর জাতিকে করের দাসে পরিণত করেছে। তাদের ক্ষমতাসীনরা কর ফাঁকি দিয়ে চলছে, আর বিশ্ব ফেরাউনরা মুসলিমদের সম্পদ লুণ্ঠন করে মুসলমানদেরকে দরিদ্র করে রেখেছে। কেউ যদি প্রতিবাদী হয় তখন বলে, তোমাদের দেশে এত এত টাকা অনুদান দিতাম, সব বন্ধ করে দেব।
তিন, দেশদ্রোহিতার অভিযোগ। মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম যখন ফেরাউনদের শিরকি নিয়মনীতি বাদ দিয়ে এক আল্লাহর দিকে আহ্বান করছিল, তখন তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ তোলে। এমনকি জাদুকররা ঈমান আনলেও একই অভিযোগ তোলে। কুরআনে বর্ণিত হয়েছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, সে বলল, হে মুসা, তুমি কি জাদুর জোরে আমাদেরকে দেশ থেকে বহিষ্কার করার জন্য এসেছ? সূরা তাহা আয়াত সাতান্ন। সূরা আরাফে আছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, ফেরাউন বলল, তোমরা কি তাহলে আমার অনুমতি দেওয়ার আগেই ঈমান আনলে? এটা প্রতারণা যা তোমরা এ নগরীতে প্রদর্শন করলে, যাতে করে এ শহরের অধিবাসীদিগকে শহর থেকে বের করে দিতে পারো। সুতরাং তোমরা শীঘ্রই বুঝতে পারবে। সূরা তাহা আয়াত একশো তেইশ। আজও ফেরাউনদের রাষ্ট্রীয় শিরকি নিয়মনীতির বিরোধিতা করলে রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের অভিযোগ এবং মামলা দেয়। চার, আল্লাহকে রব মানার কারণে হত্যার চেষ্টা। ফেরাউনদের এক আল্লাহর আনুগত্য ও নিয়মনীতির দিকে ডাকা হতো, আর ফেরাউনরা তা প্রত্যাখ্যান করে উল্টো হত্যার পরিকল্পনা করত। সূরা মুমিনে রয়েছে, আল্লাহ পাক ইরশাদ করেছেন, অতঃপর মুসা যখন আমার কাছ থেকে সত্যসহ তাদের কাছে পৌঁছালো, তখন তারা বলল, যারা তার সঙ্গী হয়ে বিশ্বাস স্থাপন করেছে তাদের পুত্র সন্তানদেরকে হত্যা করো আর তাদের নারীদেরকে জীবিত রাখো। কাফেরদের চক্রান্ত ব্যর্থ হয়েছে। ফেরাউন বলল, তোমরা আমাকে ছাড়ো, মুসাকে হত্যা করতে দাও, ডাকুক সে তার পালনকর্তাকে। আমি আশঙ্কা করি যে সে তোমাদের ধর্ম পরিবর্তন করে দেবে অথবা সে দেশময় বিপর্যয় সৃষ্টি করবে। মুসা বলল, যারা হিসাব দিবসে বিশ্বাস করে না এমন প্রত্যেক অহংকারী থেকে আমি আমার ও তোমাদের পালনকর্তার আশ্রয় নিয়ে নিয়েছি। ফেরাউন গোত্রের এক মুমিন ব্যক্তি যে তার ঈমান গোপন রাখত, সে বলল, তোমরা কি একজনকে এজন্য হত্যা করবে যে সে বলে, আমার পালনকর্তা আল্লাহ, অথচ সে তোমাদের পালনকর্তার নিকট থেকে স্পষ্ট প্রমাণসহ তোমাদের নিকট আগমন করেছে। যদি সে মিথ্যাবাদী হয় তবে তার মিথ্যাবাদিতা তার ওপরই চাপবে, আর যদি সে সত্যবাদী হয় তবে সে যে শাস্তির কথা বলছে তার কিছু না কিছু তোমাদের ওপর পড়বেই। নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারী মিথ্যাবাদীকে পথ প্রদর্শন করেন না। পাঁচ, ছেলে শিশুদের হত্যা করত। ফেরাউনরা ছেলে শিশুদের হত্যা করত যেন বড় হয়ে তাদেরকে ক্ষমতাচ্যুত করার কারণ না হয়, আর মেয়ে শিশুদের জীবিত রেখে ওদেরকে দাসে পরিণত করত।
যেন ওদের গর্ভে জালেমদের সন্তানগুলো ফেরাউনদের জীবন বিধানে দীক্ষিত হয়। এভাবে মুসলিমদের নিধন আর ওদের অনুসারী বাড়াতে চাইত। আজও অনেক মুসলিম দেশগুলোতে শিশুদেরকে এমনভাবে হত্যা করা হয় ভবিষ্যতে যেন মুজাহিদ তৈরি হতে না পারে। চীনসহ বহু দেশে নারীদের বন্দী করে কাফেরদের সন্তান জন্ম দিতে বাধ্য করা হয়। ছয়, কুফরি শিক্ষা দিয়ে দ্বীনি শিক্ষাকে প্রতিরোধের চেষ্টা। মুসা আলাইহিসসালামের দাওয়াতকে ভুল প্রমাণ করতে ফেরাউন জাদুকরদের কুফরি জাদুশিক্ষাকে কাজে লাগাতে চেয়েছিল, কিন্তু ফলশ্রুতিতে উল্টো জাদুকররা দ্বীনে ফিরে আসে। আজও দ্বীনি শিক্ষাকে প্রতিরোধ করতে বিভিন্ন তন্ত্র মন্ত্র ধর্মনিরপেক্ষতা প্রসারের চেষ্টা চলছে, অথচ এসব দীক্ষায় দীক্ষিতরা হেদায়েত পেয়ে ইসলামের সভ্যতা ছড়াচ্ছে। সাত, পূর্বপুরুষের আত্মীয়তা নিয়ে বড়াই। ফেরাউনরা মমি তৈরি করত আর প্রচার করত অমুক পূর্বপুরুষের বংশধর, তাই তারাও ক্ষমতার হকদার। ফেরাউন শব্দের অর্থ হল রা দেবতার পুত্র। ঐতিহাসিকদের মতে তখন মিশরের সূর্য দেবতা মানত আমন রাকে, আর ফেরাউন নিজেদের এই দেবতার সাথে সম্পর্কিত করে ক্ষমতার দাবি করত। আট, বিপদে মুসলিমদের কাছে দোয়া প্রার্থনা। ফেরাউনদের কাছে কোনো আসমানি বালা মুসিবত এলে মুসা আলাইহিসসালামের কাছে গিয়ে বলতো দোয়া করতে। আল্লাহ পাক ইরশাদ করেন, আর তাদের ওপর যখন কোনো আযাব পড়ে তখন বলে, হে মুসা, আমাদের জন্য তোমার আল্লাহর নিকট সে বিষয়ে দোয়া করো যা তিনি তোমার সাথে ওয়াদা করে রেখেছেন। যদি তুমি আমাদের ওপর থেকে এ আযাব সরিয়ে দাও তবে অবশ্যই আমরা ঈমান আনব তোমার ওপর এবং তোমার সাথে বনি ইসরায়েলদের যেতে দেব। মাত্র কয়েক বছর আগে যখন করোনায় বিশ্ব ফেরাউনরা ভয়ে কাঁপছিল, তখন বহু দেশে প্রকাশ্যে আজান, নামাজ পড়তে দিল, আর বহু দেশের সংসদ হতে মুসলিমদের দোয়া করতে বলল। যখন কোভিড কমে এলো, মুসলিম নির্যাতন বেড়ে গেল, যেমনটা ফেরাউনদের অনুসারীরা করত। নয়, সমূলে হত্যার চেষ্টা। ফেরাউন যখন বনি ইসরায়েলকে দ্বীন হতে ফিরাতে ব্যর্থ হল, তখন তাদের সমূলে হত্যা করতে চেয়েছিল, কারণ বনি ইসরায়েল যদি তার প্রভুত্ব বাদ দিয়ে চলে যেতে সমর্থ হয়, ধীরে ধীরে সবাই হয়তো তার প্রভুত্বকে অস্বীকার করবে। আজও কেউ শক্তিশালী রাষ্ট্রের বিরোধিতা করলে তাদের জনগণকে সমূলে হত্যার চেষ্টা করা হয়, যাতে অন্যরা তাদের প্রভুত্ব অস্বীকার করার সাহস না পায়। এছাড়া আরও বহু বৈশিষ্ট্য রয়েছে যা বর্তমান ফেরাউনদের মাঝে বিদ্যমান। ফেরাউন যত শক্তিশালী হোক না কেন, তার দিন হারিয়ে গেছে, তেমনি বর্তমান ফেরাউনরাও ধ্বংস হবে। ইসলাম বিজয়ী হবে ইনশাআল্লাহ।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।